আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাণিজ্য মেলাতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমাদের চোখ কপালে উঠে গেল এই জিনিসটা দেখে। ঢাকা মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, ফায়জানে মদিনা বোবা বিরিয়ানি। আবার নিচে কিন্তু যোগাযোগের নাম্বারও দেওয়া আছে। অর্থাৎ মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী বোবার বিরিয়ানি চলে আসছে আমাদের এই মেলাতে। চিন্তা করা যায়, কিছুদিন আগে নকল হাজীর বিরিয়ানি নিয়ে বেশ শোরগোল ছিল, আর এখন এই ঐতিহ্যবাহী বোবার বিরিয়ানি নিয়েও কিন্তু নাটক শুরু হয়ে গেছে। বাংলাদেশের টপ যে কয়টা বিরিয়ানি আছে তার মধ্যে কিন্তু বোবার বিরিয়ানি অন্যতম। তো এইটার নাম ব্যবহার করে যদি মানুষের কাছ থেকে কিছু সিম্প্যাথি পাওয়া যায়, নামেই মানুষ খেতে আসবে, খাওয়ার পরে বকলো না ধরলো না কাটলো সেটা দেখবে না। তো এই হচ্ছে তাদের সেই বোবার বিরিয়ানি, কথিত বোবার বিরিয়ানি, গরু দিয়ে তৈরি করা। মানে এই দিক দিয়ে তারা ঠিক রাখছে, ওরাও গরুর মাংস দিয়ে করে আর এরাও গরুর মাংস দিয়ে করতেছে, এই দিক দিয়ে ঠিক রাখছে। কিন্তু তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কি অথেন্টিক বোবার বিরিয়ানি কিনা মোহাম্মদপুরের। তাদের মধ্যে একজন তো ক্যামেরার সামনে কথা বলতে চাইলো না, আরেকজন শুধু মাথা দিয়ে হ্যাঁ সম্মতিটা প্রকাশ করলো, মাথা নেড়ে হ্যাঁ বলা যেটাকে বলে আর কি, সেইটা। তবে আমরা যতটুকু জানি হাজীর বিরিয়ানি বলেন বা বোবার বিরিয়ানি বলেন বা পুরান ঢাকার ঐতিহ্যবাহী যে কোনো বিরিয়ানি বলেন, যেগুলো খুবই প্রসিদ্ধ, তারা কিন্তু কোনো মেলায় যায় না, কোনো বাণিজ্য মেলায় যায় না, তারা তাদের ওই দোকান নিয়েই পড়ে থাকে। তো যাই হোক, আমরা এখানে তর্ক বিতর্ক করতে আসিনি। তো যেহেতু দুপুরবেলা খিদা লাগছে সেই হিসেবে খাওয়া দরকার, তো আমরা তাদেরকে দুই প্লেট বিরিয়ানি দিতে বললাম। বিরিয়ানির মূল্য হচ্ছে প্রতি প্লেট, এই যে ওয়ান টাইম প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলার প্রতি প্লেট একশো ষাট টাকা করে। ক্যামেরায় কিরকম বোঝা যাচ্ছে বলতে পারবো না, তবে সামনাসামনি প্লেটগুলো কিন্তু আসলে ছোট প্লেট, মানে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন কিনা, একদমই ছোট প্লেট। আর পরিমাণের কথা যদি বলি, একশো ষাট টাকা হিসাবে ঠিকঠাকই আছে। আর তাদের কাছে কিন্তু খিচুড়িও রয়েছে, অর্থাৎ বোবার বিরিয়ানিতে কিন্তু খিচুড়িও বিক্রি করে। খিচুড়ি আপনি মুরগির মাংস দিয়ে বা ডিম দিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দুই প্লেট বোবার বিরিয়ানি। চেহারা দেখে বুঝতে পারতেছেন, যারা একবার হলো বোবার বিরিয়ানি খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা কিরকম হতে পারে। তো এই কাচ্চিতে আমরা কি কি পাচ্ছি? এখানে আমরা পাচ্ছি হচ্ছে দুই পিস গরুর মাংস, এক পিস আলু আর দুই পিস সালাদ। দাম অনুযায়ী রাইস পরিমাণে ঠিকঠাক থাকলেও, আর যদি মাংসের কথা বলি, কি বলবো ভাই, আমার লাইফে খুব কমই কাচ্চি খেতে গিয়ে এত বাজে মাংস পেয়েছি। ছোট ছোট দুইটা পিস, এর ভিতরেও একটার মধ্যে অর্ধেকের বেশি চর্বি, আর মাংসগুলো কিন্তু অনেক শক্ত। এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফ্রোজেন মাংস ছিল, অস্বীকার করার কোনো সুযোগই নেই। যারা গরুর মাংস চিনেন তারা একটু হলেও বুঝবেন যে কোনটা ফ্রোজেন আর কোনটা র মাংস। আর এটা অবশ্যই অবশ্যই ফ্রোজেন মাংস ছিল। আর যদি আলুর কথা বলি তাহলে বলবো আলুটা ভালোই সফট ছিল, আলু নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ নেই। আর রাইসটা চিনি গুঁড়া চাউলের ছিল, তবে খুব একটা ফ্লেভারফুল ছিল না। ওভারঅল যদি আমি কাচ্চির স্বাদের কথা বলি, লোকাল যেসব কাচ্চি আছে ঠিক ওই টাইপেরই ছিল, মানে আপনি একদম ফালিয়ে দিতে পারবেন না। তবে এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন, তবে বোবার বিরিয়ানির আশেপাশেও ছিল না। আপনারা যারা বোবার বিরিয়ানি খেয়েছেন তারা যদি এখানে আসেন তাহলে খেয়ে দেখতে পারেন, কোনো মিল পাবেন না। যারা নকল হাজি বিক্রি করতেছে ওদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এটা কি আসল হাজি কিনা, তারা কিন্তু না করে, তারা জাস্ট নামটা ইউজ করতেছে। কিন্তু এই ভদ্রলোক এইটাকে ডাইরেক্ট বোবার বিরিয়ানি বলতেছে, এটা আসল কিনা? হ্যাঁ, এটাই আসল বোবার বিরিয়ানি। চিন্তা করা যায়? এইসব ধোঁকাবাজ থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। আর যদিও খান, পেট ভরার জন্য যদি খান খাবেন, তবে এটাকে অরিজিনাল মনে করে খাবেন না, তাহলে অরিজিনাল যেটা সেটা কিন্তু একটা বদনাম হয়, ওইটার স্বাদ খুবই ভালো। তো এই ধরনের বাটপারি সম্পর্কে আপনার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আপনার মন্তব্য মতামত আমরা আশা করতেছি। তো যারা যারা এখানে আসতে চান, এসে খেতে চান, তারা অবশ্যই চলে আসবেন আমাদের গাজীপুরের এই বাণিজ্য মেলাতে। এটা সম্ভবত সাত তারিখ পর্যন্ত থাকবে, এসে খেয়ে দেখে যেতে পারেন। আর কে কে এসে এখানকার এই বোবার বিরিয়ানিটা খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের মন্তব্য মতামত আশা করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।